নওদা ব্লক কংগ্রেসের ডাকে কর্মী সম্মেলন আজ দুপুরে নওদা থানার আমতলা জেসিআই সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হয়। আজকের এই সম্মেলনে বালি 2 থেকে প্রায় 50 জন এবং রায়পুর অঞ্চল থেকে প্রায় 40 জন তৃণমূল কংগ্রেস ছেড়ে অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করেন। আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন বহরমপুর সাংসদ তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি তথা কংগ্রেস নেতা মোশাররফ হোসেন মণ্ডল মধু, ব্লক কংগ্রেস সভাপতি সুনীল কুমার মণ্ডল, কংগ্রেসের জেলা মুখপাত্র জয়ন্ত মণ্ডল, নওদার অবজারভার তুহিন দাস গাবাই, নওদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শাহাবুদ্দিন মোল্লা। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বহু নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
সকলের প্রিয় আমাদের অভিভাবক, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি, লোকসভার বিরোধী দলনেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়।
নওদা কংগ্রেসের আজকের কর্মী সম্মেলনে উপস্থিত সর্বস্তরের কংগ্রেসের কর্মীবৃন্দগণ, নেতৃবর্গ, যারা পঞ্চায়েত নির্বাচনে লড়েছিলেন তারা জিতুন বা হারুন, আমি প্রস্তাব রেখেছিলাম তারা সবাই যেন কর্মী সম্মেলনে আমন্ত্রিত হয়। দীর্ঘক্ষণ ধরে আপনারা আলোচনা করলেন। নওদা ব্লকের আজকের কর্মী সম্মেলনের উল্লেখযোগ্য দিক এটাই যে এখানে একটা কর্মী সম্মেলন হচ্ছে সম্পূর্ণ সুশৃঙ্খল নিয়ম মেনে এবং সকলের মতামত প্রকাশের অধিকার দেওয়ার মধ্য দিয়ে আজকের এই সম্মেলন হচ্ছে। এটা দেখে আমাদের খুব ভালো লাগছে। যারা যারা আজকের সম্মেলনে অংশগ্রহণ করলেন, বক্তব্য রাখলেন, তারা তাদের যোগ্যতা নিরিখে, তাদের ভাবনার নিরিখে, তাদের মতামত প্রকাশের মধ্য দিয়ে নওদার কংগ্রেস দলকে আরো শক্তিশালী করবার লক্ষ্যে এগিয়ে নিয়ে গেলেন। তাই যারা আজকে বক্তা হিসেবে অংশগ্রহণ করলেন সকলকে আমি ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো।
নওদার মানুষ অত্যন্ত সচেতন মানুষ, তাই সচেতন মানুষের কাছে রাজনৈতিক বক্তব্য পেশ করতে পারলে তারা তাদের সমর্থন আমাদের দিকে প্রসারিত করবে, এটা সহজেই আমরা ধরে নিতে পারি। কিন্তু সেই সাধারণ মানুষের কাছে আমাদের কথাগুলো তুলে ধরবে কে? প্রশ্নটা এই জায়গাটায়। কারণ আজকে যারা ক্ষমতায় আছে, মনে করুন কেন্দ্রে যারা ক্ষমতায়, রাজ্যে যারা ক্ষমতায়, লক্ষ্য করে দেখবেন তারা খুব সুপরিকল্পিতভাবে সমস্ত উপকরণ নিয়ে হাজির হয়। রাম মন্দির তো এদেশে একটা নয়, হাজারটা রাম মন্দির আছে। হিন্দুরা যুগ যুগ ধরে রামের পুজো করে থাকে, যেমন দুর্গা পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, রামনবমীতে রামের পুজো যুগ যুগ ধরে হচ্ছে। কিন্তু আজ নতুন করে আপনার মনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে ভারতবর্ষে বিজেপি পার্টি প্রথম রামকে প্রতিষ্ঠা করছে। যদি রাম বলে কেউ না থাকতো মানুষের ধর্মীয় ভাবনায়, তাহলে রাম মন্দির, রাম মন্দিরে রামের পুজো, রামনবমী কি করে পালিত হতো? প্রচারের মাধ্যমে এখানেই জোর যে মানুষের মধ্যে বিশ্বাস প্রবেশ করানো হচ্ছে যে বিজেপি এবং নরেন্দ্র মোদী ছিল বলে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। সমস্যা কি জানেন? কল্প কাহিনীকে ইতিহাস বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কল্প কাহিনী আছে, ইতিহাস আছে, কিন্তু আজ প্রচারের মাহাত্ম্য এমনই যে এক বিরাট অংশের মানুষকে প্রভাবিত করবার ব্যবস্থা হচ্ছে।
আমরা আগেও বলেছিলাম, যদি সুপ্রিম কোর্ট ফয়সালা নেয় আমাদের কিছু করার নাই, নেবে। সুপ্রিম কোর্ট ফয়সালা নিয়েছে রাম মন্দির হবে, পাশে মসজিদ হবে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু রাম মন্দির নিয়ে এই ধরনের উৎকট রাজনীতি কেন হবে, এটাই আমাদের আপত্তি। একজন শ্রেষ্ঠ প্রচারকের নাম স্বামী বিবেকানন্দ। সেই স্বামী বিবেকানন্দ আমেরিকায় গিয়ে সারা পৃথিবীর মানুষকে বলেছিল ধর্মীয় সম্মেলনে যে আমি গর্ববোধ করি যে আমি একজন হিন্দু এবং আমি গর্ববোধ করি যে আমার যে ধর্ম হিন্দু ধর্ম, সে সকলকে মর্যাদা দিয়ে গ্রহণ করে থাকে। আমি গর্ববোধ করি সেই হিন্দু ধর্মের জন্য যে হিন্দু ধর্ম বলে যে হিন্দু ধর্ম সত্য, পৃথিবীর সব ধর্ম সত্য। কে বলছে? স্বামী বিবেকানন্দ, আমি নই। সে বলছে হিন্দু ধর্ম যেমন সত্য, পৃথিবীর সব ধর্ম সত্য। মহাত্মা গান্ধী বলছে যে আমরা ভারতবর্ষে রাম রহিম উভয়কে আমাদের আরাধ্য শক্তি বলে মনে করি। কিন্তু আজ কোথায় চলেছি আমরা? এমন ভাবে প্রচার করা হচ্ছে যে ভারতবর্ষের কোনোদিন কিছু হয়নি, ভারতবর্ষে কোনোদিন স্বাধীনতা দিবস পালিত হয়নি, ভারতবর্ষ কোনোদিন আন্দোলন লড়াই করে ব্রিটিশের হাত থেকে দেশকে ছিনিয়ে আনেনি।
ভারতবর্ষে কখনো সিপাহী বিদ্রোহ হয়নি, ভারতবর্ষে কখনো ভারত ছাড়ো আন্দোলন হয়নি। স্বাধীনতার পর আমরা কিছুই করিনি। ইন্দিরা গান্ধীর নেতৃত্বে তাহলে স্বাস্থ্য, খাদ্য, শিক্ষা কে দিয়েছিল? আমরা যখন স্বাধীন হয়েছিলাম এদেশে তখন মাত্র 18% মানুষ নাম সই করতে পারত। আজ 85% মানুষ সাক্ষরতা অর্জন করেছে। যখন দেশটা স্বাধীন হয়েছিল 400 থেকে 500 কলেজ ছিল, আজ 50,000 কলেজ। দেশটা যখন স্বাধীন হয়েছিল আমরা খাদ্য উৎপাদন করতাম মাত্র 3 কোটি 20 লাখ টন। আজ আমরা খাদ্য উৎপাদন করি 30 কোটি টন। সব মোদি করে দিয়েছিল। ইন্দিরা গান্ধীর নেতৃত্বে আমরা পারমাণবিক বোমা বিস্ফোরণ করেছিলাম, উপগ্রহ পাঠিয়েছি। জ্ঞানে বিজ্ঞানে এদেশকে কোথায় নিয়ে গেছি তার সাক্ষী ভারতবর্ষের আজকের শিক্ষা ব্যবস্থা।
খাদ্য বিতরণ করা এটাই জীবনে দেওয়া হবে। আপনারা বাড়ি গিয়ে প্রত্যেকে আজকে দাদার বক্তব্যগুলো অন্তত করে ভাববেন। যারা খাননি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা গিয়ে অবশ্যই খেয়ে নেবেন। যারা পরে এসেছেন খাননি তাদেরকে বিভিন্নভাবে বলছি।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.